জীবনে সফল হতে গেলে আমরা সবাই চ্যালেঞ্জের মুখোমুখি হই। কখনো কখনো মনে হয় সব কিছু যেন আমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে, কিন্তু সফল মানুষেরা কিভাবে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করেন? আজ আমরা আলোচনা করব কনরাড হিলটনের একটি শক্তিশালী উক্তি নিয়ে, যা আমাদের শেখায় কিভাবে কখনো হাল না ছেড়ে সাফল্যের দিকে এগিয়ে যেতে হয়। ConrAd Hilton, যিনি হিলটন হোটেল চেইনের প্রতিষ্ঠাতা, তিনি বলেছেন, সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শুধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। এই উক্তিটি শুনে মনে হতে পারে এটি খুবই সাধারণ, কিন্তু এর গভীরতা অনেক বেশি। আজ আমরা এই উক্তির মাধ্যমে সফলতার রহস্য জানব। এই উক্তিটি আমাদের শেখায় যে সফলতার পথে ভুল করা স্বাভাবিক, কিন্তু আসল সফলতা হলো সেই ভুল থেকে শেখা এবং কখনো হাল না ছাড়া। উদাহরণস্বরূপ, যাকে মোটিভেশনাল স্পিকাররা মুড়ির মতো ব্যবহার করেন, তিনি টমাস আলভা এডিসন। তিনি হাজারবার ব্যর্থ হয়েও শেষ পর্যন্ত বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছিলেন। আমরা কিন্তু জানি তার অধ্যবসায়ই তাকে সফল করেছিল। এই গল্পগুলো আমাদের শেখায় যে ব্যর্থতা সাফল্যের বিপরীত নয়, বরং এটি সাফল্যের একটি অংশ। আমার এবং আমাদের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা হাল ছেড়ে দিতে চাই। মনে পড়ে যখন আমি আমার জীবনের সবথেকে কঠিন সময় পার করেছি, তখন আমি অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলাম। চারদিকে শুধু অন্ধকার দেখছিলাম, ভালো করে তাকাতে পারতাম না। রাস্তা দিয়ে হাঁটলে শুধু দেহটা যেত, মন কোথায় যে হারিয়ে যেত নিজেও বুঝতে পারতাম না। সর্বোপরি আমি একটা ট্রমায় পড়ে গিয়েছিলাম। এই ট্রমার কারণে আমি মেন্টাল ডিজিজ ফেস করি। এই ডিজিজের কারণে আমি কারো সামনে বসতে পারতাম না, চলতে পারতাম না। যখন আমি কারো সামনে বসতেই পারতাম না, কারো সাথে চলতেই পারতাম না, তখন নিজের কাছে নিজেকে নিকৃষ্ট মনে হতো। যখন সেই রূপটা আমার চরিত্রে প্রভাব ফেলা শুরু করে, তখন আমি আরও ডিপ্রেশনে পড়ে যাই। আমি যেটা জীবনে কল্পনাও করিনি যে এমন স্বভাব আমার চরিত্রে প্রভাব ফেলবে, সেটাই আমার চরিত্রে প্রভাব ফেলেছে। আমার নিজের প্রতি নিজের ঘৃণা লাগা তীব্র হতে থাকে। আমি আমার জীবনের মায়া হারিয়ে ফেলি। তখন আমি ভাবা শুরু করি, যেখানে আমার চরিত্রই ঠিক নেই, সেখানে আমার জীবনের মূল্যই নেই। এই জীবন দিয়ে আমি কি করব? অনেকবার নিজের গলা নিজেই টিপে ধরেছি। আমি অনেকবার আত্মহত্যার কথা ভেবেছিলাম, কিন্তু আমি হাল ছাড়িনি। বিশ্বাস করুন, আমি সত্যি বলছি, ওই সময় একটা কথা মাথায় ছিল, আমি জানি খারাপ সময় চিরদিন থাকে না, একদিন আমার ভালো সময় আসবেই, অবশ্যই আসবে। একদিন অন্ধকার কেটে আলো প্রবেশ করবেই। শুধু একটা কথার কারণেই দীর্ঘ 4-5 বছর নিজের সাথে নিজে যুদ্ধ করে এখন আমি নিজেকে আগের চেয়ে ভালো অবস্থায় এনেছি। তবে এখনও পুরোপুরি সুস্থ হয়ে উঠিনি। সবাই আমার জন্যে প্রার্থনা করবেন। আমি এই 4-5 বছরে আমার জীবনের অনেক কিছু হারিয়েছি, কিন্তু হাল ছাড়িনি। প্রতিটি ভুল থেকে শিখে আমি নিজেকে উন্নত করেছি। যতক্ষণ দেহে প্রাণ আছে ততক্ষণ আমার চেষ্টা অব্যাহত থাকবেই, কখনো থামব না আমি। আপনিও যদি আজ কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হন, তবে মনে রাখবেন, প্রতিটি ব্যর্থতা আপনাকে সাফল্যের এক ধাপ সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনিও যদি আজ কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হন, তবে মনে রাখবেন কনরাড হিলটনের এই উক্তিটি, ভুল করুন, শিখুন, কিন্তু কখনো হাল ছাড়বেন না, কারণ সাফল্য আপনার এক ধাপ দূরে। আপনার লক্ষ্য যত বড়ই হোক না কেন, যদি আপনি অধ্যবসায় এবং ধৈর্য ধরে কাজ করেন, তাহলে একদিন না একদিন আপনি অবশ্যই সাফল্য পাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে। যদি আপনি এই ভিডিওটি দেখে একটুও অনুপ্রাণিত হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা সবাই একসাথে সাফল্যের দিকে এগিয়ে যাব। মনে রাখবেন, সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শুধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। ধন্যবাদ, ভালো থাকুন।